মডেল ও স্মার্ট ভিলেজ হুলহুলিয়া।
সারা বিশ্বের যতগুলো রাষ্ট্র আছে, এমন কোন রাষ্ট্র নাই যে হুলহুলিয়ার একটা ছেলে সেখানে না আছে।
হ্যাঁ হ্যাঁ,
2 বছর পর পর কিন্তু নির্বাচন হয়। আদর্শ গ্রাম বলতে এটাই যে আমাদের গ্রামে মোটামুটি শিক্ষিতর হার বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ।
আঁকাবাঁকা মেঠোপথ, দিগন্ত বিস্তৃত ধান ক্ষেত আর সবুজ সমারোহ সব মিলিয়ে মনোমুগ্ধকর এক দৃশ্য। আবহমান গ্রাম বাংলার চিরত রূপ তো এমনই হয়। তাহলে বিশেষ কি এমন বিষয় যে কারণে একটি গ্রামের জন্য এত জয় জয়কার? গ্রামের গল্প নাকি হার মানাতে পারে রূপকথাকেও। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদেরকে শোনাবো নাটোর জেলার সেই ঐতিহ্যবাহী আদর্শ গ্রাম হুলহুলিয়ার কথা। চলেন একসাথে হুলহুলিয়া গ্রামে যাওয়া যাক। এই মুহূর্তে আমরা যে পথ ধরে যাচ্ছি এটা হচ্ছে বগুড়া নাটোর হাইওয়ে সড়ক। আমরা এই মুহূর্তে চৌগ্রাম বাস স্ট্যান্ডে অবস্থান করছি। চৌগ্রাম থেকে ঠিক হাতের বাম দিকের, বগুড়া যেতে হাতের বাম দিকে যে রাস্তাটি রয়েছে সেটা দিয়ে আপনাদেরকে চলে যেতে হবে সামনের দিকে। নাটোর সিংড়া উপজেলার চৌগ্রাম ইউনিয়নে অবস্থিত বিস্ময়কর এই হুলহুলিয়া গ্রাম। আজকে আপনাদেরকে এই হুলহুলিয়া গ্রাম ঘুরে এই গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখাবো, আপনাদেরকে এই গ্রামের লোকজনের সঙ্গে কথা বলবো এবং গ্রামের সংবিধান সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রথমেই আপনাদেরকে বলে নেই এই গ্রামে আপনারা কিভাবে আসবেন। যদি আপনি নাটোর জেলা সদর থেকে আসতে চান তাহলে এই গ্রামের দূরত্ব হবে 37 কিলোমিটার এবং আপনি যদি সিংড়া থানা সদর থেকে এই গ্রামে আসতে চান তাহলে এই গ্রামের দূরত্ব হবে 12 কিলোমিটার। চলনবিল বেষ্টিত এই গ্রামে 13টি পাড়া রয়েছে। গ্রামের আয়তন প্রায় 2 বর্গ কিলোমিটার। এই গ্রামে শিক্ষার হার এবং স্যানিটাইজেশন ব্যবস্থা প্রায় শতভাগ। এখানকার লোকজন সবাই শিক্ষিত। এই গ্রামে রয়েছে একটি মসজিদ, এই গ্রামে রয়েছে একটি মন্দির, একটি কওমি মাদ্রাসা, ডাকঘর, উপজেলা স্বাস্থ্যকেন্দ্র এবং প্রাথমিক বিদ্যালয় ও উচ্চ বিদ্যালয়। এই গ্রামের উচ্চ বিদ্যালয় এবং মসজিদটি একই স্থানে অবস্থিত, যেটি আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এখানকার লোকজনের সঙ্গে আমরা কথা বলে যেটা জানতে পেরেছি যে এখানে তারা দ্বিতীয় কোনো মসজিদ স্থাপন করবে না, কারণ যদি আর একটা মসজিদ হয়ে যায় তাহলে তাদের পাড়া ভাগ হয়ে যাবে, তারা আলাদা একটা ভাগাভাগির মধ্যে চলে যাবে। এই জন্য তারা কোনো মসজিদও স্থাপন করতে চায় না, একটাই মসজিদ সেখানে। আরও একটা মজার তথ্য আপনাদেরকে দিই, সেটা হচ্ছে যে গত 100 বছরে কোনো মামলা মোকদ্দমার জন্য পুলিশ আসেনি এখানে, নেই রাজনৈতিক বিভাজন, হয়রানি। শুধু তাই নয়, গ্রামের মানুষের শতভাগ শিক্ষিত হওয়ার কারণে এখানে বাল্যবিবাহ, মাদক ও যৌতুক নিয়ে কোনো কথাবার্তা এখানে চলে না। সুখে দুঃখে এই গ্রামের লোকজন একে অন্যের পাশে থাকে সব সময়। হুলহুলিয়া গ্রামে গেলে প্রথমে চোখে পড়ে গ্রামের প্রবেশ মুখে বিশাল একটি গেট, যেখানে লেখা রয়েছে আদর্শ গ্রাম হুলহুলিয়া। 2010 সালে তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ভাই এই গেটটি স্থাপন করে দেন। এখন সবাই মিলে চলেন আমরা সামনের দিকে আগাই এবং আমরা দেখতে পাচ্ছি সামনে সেই গেটটি।
আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কোথায় সেটা আর না বলি, আপনারা একটু দেখেন। মডেল ও স্মার্ট ভিলেজ হুলহুলিয়া, নাটোর শহরের সিংড়া থানার একটা মানে আদর্শ গ্রাম বলতে পারেন। এটার কথা অনেকেই ফেসবুকে দেখেছেন, অনেকেই ইউটিউবে দেখেছেন, অনেকেই বিভিন্ন টিভি চ্যানেলে দেখেছেন। এটা আজকে নিজ চোখে আপনাদের এই গ্রামটা ঘুরে দেখাবো, এই গ্রামের সৌন্দর্য আপনাদেরকে দেখাবো, গ্রামে কি কি রয়েছে, গ্রামের কি কি আইন নিয়ম কানুন রয়েছে, নিয়ম শৃঙ্খলা রয়েছে, সেগুলো আপনাদেরকে আমরা পুরো ভিডিওতে ঘুরিয়ে দেখাবো। সবাই সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখুন, আশা করি ভালো লাগবে। চলেন একসাথে গ্রামে প্রবেশ করা যাক।
গেট দিয়ে ভেতরে ঢুকেই ঠিক হাতের বাম পাশেই আপনি পেয়ে যাবেন হুলহুলিয়া সামাজিক উন্নয়ন পরিষদ। চলেন এই পরিষদ সম্পর্কে একটু জানি।
এই মুহূর্তে আমরা অবস্থান করছি যে আপনাদেরকে যে এর আগেই বলেছিলাম, দেখাতে চেয়েছিলাম যে হুলহুলিয়া সামাজিক উন্নয়ন পরিষদ, যেখানে আর কি ওনাদের কার্যক্রম, এখানে আইন শৃঙ্খলা যেগুলো যেটাই বলেন, এই গ্রামের যে নিয়ম কানুন আছে যেগুলো ওনারা পরিবেশন করে থাকেন আর কি, যেগুলো আপনি এটাকে মানে বিচারকখানা, যেরকম আপনি আদালত বলতে পারেন, গ্রাম যে আদালত সেটা এটার মধ্যে পরিচালিত হয়ে থাকে। আমরা একটু সামনের দিকে আসি, সামনের দিকে আগে এসে আরেকটু আপনাদেরকে ভালো করে দেখাই। আমরা যে দুইটা আঙ্কেলের সঙ্গে কথা বললাম তা না, ওনারা বললো যে এই সময়টা দুপুরের সময়, যেহেতু আমরা দুপুর সময় চলে এসেছি, এখন হয়তো 1টা থেকে 2টা বাজে, 2টা বেজে, 2টার সময় আসার কারণে অনেকেই সবাই সবার কাজে ব্যস্ত আছে। সেই কারণে আমরা আপনাদেরকে ভেতরের যে নিয়ম কানুনগুলো রয়েছে, যে স্মৃতিগুলো রয়েছে, পুরাতন দিনে হুলহুলিয়া যারা পরিচালনা করতেন তারা তাদের কিছু ছবি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, কিন্তু এই মুহূর্তে সেটা সম্ভব নয়। এরপরে কোনো একদিন যদি আমরা হুলহুলিয়াতে আসি নেক্সট, সেই দিনে আপনাদেরকে আমরা আরো বিস্তারিত হুলহুলিয়ার এই সামাজিক যে ইয়েটা রয়েছে, এনাদের যে আদালতটা রয়েছে, উন্নয়ন পরিষদ লিখেছেন ওনারা, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে ওনারা 2 বছর পর পর একটা করে নির্বাচন করে রাখেন আলাদা শুধু এই গ্রামের জন্য। সেটা হচ্ছে যে একজন চেয়ারম্যান, একজন ভাইস চেয়ারম্যান, এরকম কিছু একটা উনি জানালেন। তারপরে আমরা বাকিটা আরেকটু জেনে আপনাদেরকে মানে বাকিটা জানাবো। এটা কোনো সরকারিভাবে এই নির্বাচনটি হয় না, এটা শুধু তারা নিজেদের গ্রাম পরিচালনা করার জন্য এই নির্বাচনটা করে থাকেন। এইখানে ওনারা সম্ভবত একটা সোলার প্যানেলের একটা ইয়ে করে রেখেছে এখানে, এটা থেকে ওনারা সৌর বিদ্যুতের কোনো একটা ইয়ে নিয়ে থাকে। আর এই পাশে আর একটা রয়েছে, গেটটা একটু দেখাই আমরা যদি, বিশ্রামাগার রয়েছে, সেখানে ওনারা বিশ্রাম নেয়। এক কথায় বলতে গেলে হুলহুলিয়া গ্রামটা ছিল আসলেই অসাধারণ। এখানে যদি আপনি এই পরিবেশটা আশপাশ থেকে এসে না দেখেন, এখানে যদি না ঘুরেন, তাহলে আসলে বুঝতে পারবেন না। এর পরিবেশটা সুন্দরভাবে দেখতে হলে, জানতে হলে, এই হুলহুলিয়া গ্রাম সম্পর্কে আরো যদি আপনি বিস্তারিত জানতে চান, তাহলে আপনাকে এই হুলহুলিয়া গ্রামে আসতে হবে। একদিন আপনারা আসবেন, এসে ঘুরবেন, বেড়াবেন, তাহলে হয়তো এই হুলহুলিয়া গ্রামের বিস্তারিত আপনারা আরো জানতে পারবেন।
যেই ব্যক্তির কথা না বললেই নয়, তিনি হচ্ছে মসির উদ্দিন মৃধা। জনাব মসির উদ্দিন মৃধাই হচ্ছে এই গ্রামকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছেন, তিনি তার কথা না বললেই নয়। এই পরিষদের সভাপতি আমাদেরকে জানান, শত বছর আগে একবার প্রবল বন্যায় ফসল নষ্ট হয়ে যায়, গ্রামের ঘরে ঘরে তখন প্রচন্ড অভাব দেখা দেয়, হতাশা দেখা দেয়। বিষয়টি তখন গ্রামের মাতব্বর ছিলেন, যে এই মসির উদ্দিন মৃধার কথা আপনাদের বলেছি, সেই মৃধা মাতব্বর ছিলেন। একদিন গ্রামের সকল লোকদেরকে নিয়ে তিনি সভা করেন এবং সেখান থেকে তিনি সিদ্ধান্ত নেন, এই গ্রামে যাদের ঘরে ঘরে অতিরিক্ত ধান বীজ আছে তারা বিনা শর্তে সকল গ্রামের সকল লোকজনদেরকে এই ধান দিয়ে দিবেন। সিদ্ধান্ত কার্যকর করা হয়, সোনার ফসলে ভরে ওঠে জমি। সেখান থেকেই উদ্বুদ্ধ হয়ে 1940 সালে হুলহুলিয়া সামাজিক উন্নয়ন পরিষদ গঠিত হয়। আর আমরা এই একটু আগে যে বাজারটা পার হলাম, আপনাদের দেখেছেন ভিডিওর মধ্যে, সেই বাজারটি ছিল হুলহুলিয়া বাজার। এখন আমরা অবস্থান করছি হুলহুলিয়া উচ্চ বিদ্যালয় এবং এখানেই রয়েছে হুলহুলিয়া মসজিদ, জামে মসজিদ, সেটা আপনাদেরকে দেখাবো, চলেন যাই।
আমরা আজকে আসছি সিংড়ায় আদর্শ গ্রাম হুলহুলিয়াতে। এখানে এসে এক আঙ্কেলের সঙ্গে পরিচয় হলো আমাদের। ওনার কাছ থেকে আমরা একটু শুনবো যে আসসালামু আলাইকুম, আপনার নাম কি আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আর ডাকনাম আয়ুব।
রফিকুল ইসলাম। ও, আয়ুব আঙ্কেলের সঙ্গে আমরা একটু কথা বলবো।
হ্যাঁ
আপনাদের গ্রাম যে আদর্শ গ্রাম নাম, এটা কেন হলো একটু যদি আমাদের একটু জানাতেন।
জি।
যে
না, আদর্শ গ্রাম বলতে এটাই যে আমাদের গ্রামে মোটামুটি শিক্ষিতর হার বেশি আছে, চাকরিয়া বাকরিয়া বা এই ধরনের বহুত ছেলেপেলে বাইরে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং এমন না এমন কতগুলো কথা আছে, যেমন বাংলাদেশ সারা বিশ্বের যতগুলো রাষ্ট্র আছে, এমন কোন রাষ্ট্র নাই যে হুলহুলিয়ার একটা ছেলে সেখানে না আছে।
আমরা শুনেছি যে আপনাদের, হ্যাঁ হ্যাঁ, ও এটা আমরা এটা জানি যে সেই জন্য আমরা পাশে আপনাদের পাশের এলাকারই, কিন্তু তারপরে আমরা অনেক কিছু জানতাম না যে আপনাদের সাথে কথা বলে হয়তো।
এটাই এটাই হ্যাঁ, এটাই হ্যাঁ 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 ঠিক সেটাই। হ্যাঁ, বিভিন্ন রাষ্ট্র তো প্রচুর আছে বা দেশ আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমরা শুনেছি যে আপনার ইঞ্জিনিয়ার, ডক্টর, পুলিশ থেকে মানে বড় বড় সেনা কর্মকর্তা সবকিছুই আপনাদের আছে।
আছে। এটা 80% মোটামুটি শিক্ষার হার, যেমন 80% থেকে 100% বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক,
হ্যাঁ, এখন অনেকেই বলে বসছে যে এখানে 100% শিক্ষিত, কিন্তু 100% শিক্ষিত সঠিকও আছে, আবার এর মধ্যে কিছুটা ই আছে।
এটা এর মধ্যে যাই হোক, শিক্ষা অন্য এলাকার চাইতে আপনাদের এলাকার অনেক নিয়ম কানুন সবকিছু।
হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ এটাই এটাই এটাই।
আর আরেকটা অন্যরকম।
এবং আমাদের পরিবেশটা অন্যরকম, বুঝছেন, মানে হ্যাঁ দেখলেন তো, আপনারা দেখলেন বা বুঝলেন কি আছে, এটা তো আপনারা বুঝতে পারেন।
হ্যাঁ, আমরা এসে ঘুরে আপনি দেখলাম, এখানে নামাজ পড়লাম আপনাদের এখানে। তারপরে আরেকটা কথা হচ্ছে যে আমরা আপনার মুখে শুনি, যেটা হচ্ছে যে আপনাদের এই এলাকায় পুলিশ ঢোকে না, এই কথাটা কতটুকু সত্য কি মিথ্যা?
জি না, পুলিশ ঢুকে না বলতে কি, এখন মনে করেন যে আমাদের এখানে সমাজ ব্যবস্থাটা খুব কড়া বা শক্ত।
এটা করা আর কি। হ্যাঁ,
সমাজের সামাজিক ইয়ে আছে, নিয়ম কানুন বা সামাজিক আমাদের গ্রামে যে বিচার সালিশগুলো বা যে কিছু করা হয় আপনারা দেখছেন।
নিয়ম কানুন গুলা। হ্যাঁ, একটা ওই গেটের পাশে ঢুকেই মনে হয় হাতের বাম পাশে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাম পাশে ওখানে দেখা আছেই একটা ভবন, ওটা হলো আমাদের সামাজিক উন্নয়ন পরিষদ।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ গ্রামের যে আদালত আছে, গ্রামীণ আদালত তথা ওখানে আপনার আরো যে ক্লাব আছে বা অন্যান্য সংস্থার ইয়ে আছে, সবকিছু আমাদের গ্রামে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মানে আপনাদের গ্রামের মধ্যে যদি হালকা ছোটখাটো কোনো বিষয় আদি হোক, এগুলা সব আপনারাই ঠিক করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা গ্রামেই মীমাংসা করি, গ্রামেই মীমাংসা করি, এ টু জেডই বলা যায়।
এটাই খুব ভালো, সব গ্রামের নিয়ম কানুন এরকম হওয়াই দরকার।
আর ওই যে পুলিশ টুলিশের ব্যাপারে বলতেছেন না, থানাতে যখন কোনো ইনফর্ম করা হয় বা থানাতে যখন কোনো কেস টেস দেওয়া হয়, আমাদের গ্রামকে অ্যাভয়েড করে কিন্তু ওই থানাতে কেস নিয়ে যেতে পারবে না।
হুম হুম। হ্যাঁ। হুম।
এই আইনটা বা এই নিয়মটা আমাদের গ্রামে আছে।
ও, আগে। হ্যাঁ, এটা এটা খুবই ভালো এটা।
হ্যাঁ, আর যদিও থানাতে যায় বা কোর্টে যায়, আমাদের গ্রামে গ্রাম মানে আপনার গ্রাম আমরা যেভাবে চালাই বা আমরা যে বিচার সালিশগুলো করি, এটাতে রায় প্রথমে দেওয়া হবে, সেই রায় পছন্দ না হলে তখন সে হ্যাঁ কোর্টে যেতে পারে।
যাই হোক। হুম হুম হুম। পছন্দ না হলে তখন সে যায় হাইকোর্টে, কোথায় যাবে?
হ্যাঁ, হাইকোর্ট যাক, লোয়ার কোর্ট যাক, যেখানে যাক যাক।
হ্যাঁ, যেখানে যাক যাবে। আচ্ছা।
আর যদি গ্রামকে অমান্য করে বা গ্রামকে কোনো কিছু জিজ্ঞাসাবাদ করেনি, গ্রামে কোনো বিচার সালিশ সে চায়নি, আমরা কিছুই করে দেই নাই, কিন্তু হ্যাঁ নিজে নিজেই জায়গা সরাসরি একবারে আপনার কোর্টে যদি ইয়া দেয়, শো করে, তাহলে সে কোর্ট থেকে তাকে ওই বিচার উঠায় আনা যায়, এটাকে হয়েছে।
হুম, নিজে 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 নিজে। হ্যাঁ হ্যাঁ। ও ও, যাই হোক।
এবং এরকম বহুত নজির আছে।
হ্যাঁ, এগুলা এগুলা আসলে
হ্যাঁ, কোর্ট থেকে নিয়ে এসে আমরা কিন্তু গ্রামে সে ইয়ার ফয়সালা করছি, এই ধরনের।
এটা খুবই ভালো আপনার এটা এরকম নিয়ম কানুন যদি যেহেতু আছে।
হ্যাঁ, এই যে এটা বহুত আছে, এরকম ধরনের বহুত আছে। আর আমাদের গ্রামের যে অনেকগুলো পূর্বপর, যেমন মুসলিম মিদ্দার সাহেব ছিলেন, হানিবুদ্দিন তালুকদার সাহেব ছিলেন, হ্যাঁ হ্যাঁ, ওনারা যেভাবে গ্রামকে পরিচালনা করে গেছেন, হ্যাঁ ওনাদের ওই নির্দেশনা বা দিক নির্দেশনার উপরে আমরা এখনো পরিচালনা করতেছি এবং করার চেষ্টা করছি, অন্য কিছুই না।
হুম হুম। ওনারা মানে করে গেছে, এখনো ঠিক সেইভাবেই আছে। হুম। আহ,
এখন ওই যে কেউ বলে যে শতভাগ 100% তা 7-17, এটা আছে, কিন্তু ওইটা হ্যাঁ সেটাই সেটাই, হ্যাঁ
যাই হোক, ভালো। তারপরেও তো আপনার এখন যে গ্রাম ব্যবস্থা যে অবস্থা, তার সেই তুলনাতে আপনাদের গ্রাম অনেক ভালো আছে এখন, অনেক আল্লাহর রহমতে অনেকটাই।
সেটাই তো দেখা যাচ্ছে। তারপরেও তো বুঝেন প্রতি গ্রামে কিছু না কিছু তো থাকেই।
না, এটা এখন, হ্যাঁ হ্যাঁ, এখন যাই হোক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
হ্যাঁ সেটাই।
আপনি একটু আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন মুরব্বী।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, আমাদের জন্য দোয়া করবেন। আমরা তো মনে করেন আমাদের এই যে আমরা একসাথে এই যে এক ফ্রেন্ড, আমরা কিন্তু 1 থেকে শুরু করে ক্লাস 1 থেকে শুরু করে আমরা ওই MA pass, BA pass, degree pass, inter pass যাই যা করেছি, হ্যাঁ কেউ হয়তো লেভেলে পৌঁছেছে, আর এই যে আমি হ্যাঁ হ্যাঁ সেটাই ওই হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ আপনার, হ্যাঁ হ্যাঁ, ও, হ্যাঁ। কেউ কেন, সবাই যদি চাকরি বাকরি করে তাহলে গ্রাম তো দেখার জন্য এই যে আপনারা যে গ্রামের নিয়ম কানুন গুলো রাখছেন, এগুলো তো গ্রামে না থাকলে তো হবে না।
আর আমাদের যে গ্রামের যে সংবিধানগুলো আছে বুঝছেন, এটা কিন্তু ওই ঢাকা হাইকোর্ট থেকেই এই সংবিধান পাশ করা, ওখান থেকে নিয়ে এসে।
হুম হুম হুম। মানে এমনিতেই নিয়মতান্ত্রিক ভাবে আসছে।
হ্যাঁ, আর আমাদের এই গ্রামের যে সব ছেলেপেলে মানে উপর লেভেলের চাকরি বাকরি বা একটু ভালো পজিশনে আছে, ওনারা ওই বাইরে যে থাকে ওনারা ওইখানেও ভোট বসায় এইসব ব্যাপার নিয়ে আলোচনা করে বা ইয়া করে, এবং সংবিধান সম্পর্কে এখানে অনেক কিছু তথ্য আমাদেরকে দিছে।
হুম হুম হুম। আলোচনা করে, হ্যাঁ, গ্রাম নিয়ে অনেকটাই ভাবে আর কি।
এই সংবিধানের উপর ভরসা করে বা ইয়া করে আমরা গ্রাম চালাই বা পরিচালনা করি এই।
হুম। খুবই ভালো, এটা আসলে খুবই ভালো অন্য গ্রামের তুলনায়।
আর আমাদের গ্রামে আরেকটা সিস্টেম আছে, 2 বছর পর পর কিন্তু নির্বাচন হয়। হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্রামে, খালি শুধু আমাদের গ্রামের জন্য 2 বছর পর পর নির্বাচন হয়।
এটা আপনাদের শুধু গ্রামের ভেতরে আলাদা এটা। হ্যাঁ, বুঝতে পারছি।
সেই নির্বাচনটা হচ্ছে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান, আমাদের এই গ্রাম পরিচালনা করার জন্য চেয়ারম্যান আছে এবং সহ চেয়ারম্যান আছে।
ও, চেয়ারম্যান আছে আলা। ভাই, আপনাদের গ্রামের ইয়ে কয়টা, মানে যেগুলো ঘর বলি আমরা আর কি, সেরকম মানে এরকম লোক সংখ্যা কেমন আপনাদের গ্রামে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোক সংখ্যা মোটামুটি কেমন হবে সিদ্দিক, 4 থেকে 5 হাজার।
না, আমাদের ভোটার আছে বোধ হয় ২,৫০০ মতো। আর ইয়েতে
লোক সংখ্যা তো আছে 4000 5000 এরকম, এর উপরে যাবে, কিন্তু
অনেক বেশি।
না, লোক অনেক লোক, কিন্তু গ্রামে মনে করেন অর্ধেক লোক গ্রামে, অর্ধেক লোক
বাইরে আপনার
আমরা ভোটার, হ্যাঁ
বাইরে।
বেশিরভাগই যে চাকরিজীবী আপনাদের গ্রামের।
হ্যাঁ, বেশিরভাগই বাইরে থাকে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আর এই যে গ্রামে সব পড়াশোনা করে স্বল্প এগুলো সেগুলো এগুলো দিয়ে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ। আর এইটা কি আপনাদের, এটা কি হচ্ছে যে হাই স্কুল না উচ্চ বিদ্যালয়?
এটা উচ্চ বিদ্যালয়, হ্যাঁ।
আর প্রাইমারিটা কোথায় আপনাদের?
আর প্রাইমারিটা ওই যে পূর্ব পাশে আছে, ওই কর্নারে, বাজারের পাশেই, হ্যাঁ, ওইখানে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে।
বাজারের ভিতরে। ও আচ্ছা, এখানে হাই স্কুলটা আর হচ্ছে যে মসজিদটা।
এই মসজিদ, হ্যাঁ, জামা মসজিদ, এটা আমাদের জামা মসজিদ আর কি।
ও, একটু মসজিদটা দেখান একটু এদিকে দেখি।
হ্যাঁ, আর এই যে মসির মির্জা সাহেবের আমল থেকে, যেটা অনেক পুরাতন ইয়া ছিল, শিক্ষক ছিল, হ্যাঁ, যার ছাত্র কিন্তু আমরা হতে পারিনি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা কিন্তু মসির মির্জা সাহেবের পরের ছাত্র, পরের যা ওই যে আশরাফ মির্জা, হেডমাস্টার আশরাফ মির্জা ছিল, আব্দুল সাত্তার, হ্যাঁ হ্যাঁ, এই বিল্ডিংটা মসির মির্জা সাহেবের
মানে ও হ্যাঁ, ওই সময়কারই কি এই বিল্ডিং, এই বিল্ডিংটা?
মসজিদ প্রথম মানে সেই এই জায়গাটা হলো
আমলের। এগুলোতে প্লেয়ার ছিল বা বারান্দা ছিল বা সেটা সব ভাঙিয়ে দেওয়া হয়েছে।
ও,
এখন খালি শুধু এই ভবনটা রাখা হয়েছে, যে স্মৃতি আমরা ভাঙবো না,
আর ওই
স্মৃতি হিসেবে আপনারা ভাঙেন এখনো।
হ্যাঁ না ভাঙবো না।
মসজিদ মৃধা এই বিল্ডিংটা নিজ খরচে করছে
ও, উনি কি এই গ্রামের প্রথমে?
আর হ্যাঁ হ্যাঁ, এবং
এবং উনি এই গ্রামের প্রথম বিএসসি 1925
ও,
সর্বপ্রধান ইয়ে ছিল।
সালে সে উনি বিএসসি করে
ওরে বা, 1925-এ আমাদের কোনো অস্তিত্বই নাই।
না না, আমরা আমাদেরই অস্তিত্ব নেই।
এবং সে নিজ অর্থায়নে এটা তালা
হ্যাঁ হ্যাঁ
এই ভবনটা করে দিয়ে গেছে।
মারা, এর ভিতরে যে ইয়েগুলো আছে, বিমগুলো আছে, বিমের মধ্যে আপনার ওই মসজিদের নাম লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, খোদাই করে। ও,
এবং সে হেডমাস্টার ছিল, সে কখনো বেতন নেয়নি, বেতন ছাড়া।
ওরে বাবা, মানে অনেক বড় মনের মানুষ, একদম উদার লোক ছিলেন।
বেতন ছাড়া, হ্যাঁ, বড় মনের কঠিন
ওনার
ওনার দুইটা ছেলে একটা মেয়ে, ওনার দুইটা ছেলে বইটা ইঞ্জিনিয়ার, মেয়েটা এমবি ডাক্তার।
মাপের লোক ছিল ওনারা। এই বিল্ডিং এর ভিত্তি প্রস্তর আছে আপনার মনে করেন যে 40 ইঞ্চি ভিত।
আপনি জানবেন যে আপনার ওনার মেয়েটা এখন আপনি, ওনার ছেলে দুটো মারা গেছে, মেয়েটা এখন আপনার ইয়েতে আছে, আপনার নাটোরে।
ও ও
ওনার ওই মেয়ের যে জামাই সেও সিভিল সার্জন।
ও
এই যে আমাদের পুরাতন হাই স্কুলটা,
হ্যাঁ হ্যাঁ, উনি ওনাদের ইয়েতেই তো হয়তো আজকে আপনাদের এই গ্রামের এই অবস্থা।
হুম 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 হুম, অনেক অনেক অনেক
ওনারা এরকম করে চাইছিলেন হয়তো, অনেক ত্যাগ করছেন, ইয়ে করছেন।
দেখেন আপনারা আরো আপনার মনে করেন এক সময় যখন গ্রাম যখন দুর্ভিক্ষ ছিল,
অনুদান আছে ওদের। হ্যাঁ, সহযোগিতা, এই সমস্ত সহযোগিতা বা সহানুভূতি না
হুম হুম,
তখন এই মসজিদ এই গ্রামের লোকজনদেরকে ডেকে যে ধরেন আমার এক মণ ধান হয়েছে, তাহলে এই এক মণ ধান খাই ফেলি,
থাকলে আমরা তো এত দূর আগাতে পারতাম না। হুম,
হ্যাঁ তাহলে বিশ
তাহলে বীজ পাবো কোথায়? তখন এই ধানটা খাইতে দেন, এই বীজ সবার মধ্যে
মানে অন্য অন্য লেভেলের লোকজন
যাই হোক, অনেক
হুলুলিয়া
ছিলেন আসলে।
হ্যাঁ অনেক ইয়ে আছে।
গড়াটা মানে হুলুলিয়ার আজকে এই মানে অবস্থা আসার কারণে মসজিদের অবদান সবচেয়ে
ওনার সবচাইতে বেশি।
হুম, তারপরে পরে যে রহমতুল্লাহ সাহেব ছিল বা হানিফ তালুকদার সাহেব ছিল, কাদের তালুকদার সাহেব ছিল, এনারা খুব বড়।
এটা আসলে আমরা অনেক সময় শুনি, বুঝছেন, এই দেখা যাচ্ছে যে আমি আসলে মানে এইটা মনে হয় বিগত লাস্ট 2-3 বছর হলে আমি একটু গ্রামটা নিয়ে মানে পড়াশোনা করি, একটু দেখি আর কি ইয়ে করি। এর আগে আমাকে জিজ্ঞেস করে লোকজন হুট করে যে
যে আপনারা কি কোনো সাংবাদিক
না না না, এটা আমার পার্সোনাল, এমনিতেই নিজের চ্যানেল, আমার নিজের সবকিছু আমি নিজে করি, অন্য কিছু না।
এর মধ্যে আছেন না?
মনের শুধু আকাঙ্ক্ষা যে ঘুরে ঘুরে, এটা আমার
এটা কোন চ্যানেলে আপনারা আসেন মোটামুটি?
মানে
নিজের, মানে
ও
টিকটকে মনে রাখি।
নিজের, হ্যাঁ, যেরকম আপনার ফেসবুক আইডি থাকে না, এরকম নিজের পার্সোনাল ইয়ে, আপনার কোনো টিভি ইয়ে টিয়ে কিছুতেই না, এমনিতেই নিজের মনের ইয়ে যে আমি পাশের গ্রামের, আমরা কিন্তু এই কাছে,
ও আচ্ছা আচ্ছা, না, আপনি এই চ্যানেলটা আপনি শো করতেছেন কিভাবে? ওই
ওটা ফেসবুকে
আমাদের
মিডিয়ার
ছাড়বে।
ফেসবুক যেরকম, হ্যাঁ ফেসবুক ইউটিউব আছে এগুলো, যে এই এত কাছে আমার গ্রাম, কিন্তু আমি মানে এত লোকের মুখে, আমি বগুড়াতে চাকরি করি, ওইখানে আমাকে জিজ্ঞেস করে যে এই গ্রামের ইয়ে দেখলাম
ফেসবুকের মধ্যে। ও আচ্ছা আচ্ছা।
আমি
হচ্ছে যে তুমি গেছো নাকি, কেমন গ্রাম?
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ বিভাগের যে অধ্যাপক, উনি একদিন এই গ্রামটাতে গেছিলাম, আমি দেখলাম যে হুলহুলিয়ার লোক এই সমাজ ব্যবস্থা কোথায়, ওটাতে আমি দেখছিলাম যে উনি লিখছে যে হুলহুলিয়ার লোক তার সমাজ ব্যবস্থা
হ্যাঁ
কেন আমাদের এইটা তো টিভির ওয়েবসাইটে তো দেখানো হয়েছে বারবার।
পাইছে। আমাদের এই যে প্রতিশোধে
সব জায়গাতেই আছে।
হ্যাঁ, অনেক অনেক
যে
নিজের
ইয়েতে।
কাজী নজরুল ইসলাম,
হ্যাঁ,
চোখের শান্তি করলাম, বুঝছেন, যে এরপরে যখন কেউ আমাকে জিজ্ঞেস করবে যে তুমি গেছো নাকি, এখন তো আমি এর আগে তো বলতে পারিনি যে আমি গেছি, আর এখন বলতে পারবো যে হ্যাঁ আমি গেছি, ওনাদের সাথে কথা বলে আসছি।
এরপরে হ্যাঁ, আমাদের একবারে
এই যে এগুলো তো জানতাম না, কার অনুদান, এগুলা কিন্তু এতটা কিন্তু লেখা থাকে না, আপনার যে ওয়েবসাইট হোক নিউজে হোক এতটা
শুনেন, এই যে আমরা দুই বন্ধু এক জায়গায় আছি না,
আমি ওখানে পাইছিলাম যেটা
আসলে
আমরা দুই বন্ধু যে এক জায়গায় আছি। এখন মনে করেন যে ওই যে আমার আর একটা ক্লোজ ফ্রেন্ড আছে, মানে একবারে সে মানে অত্যধিক নিগুড়, আমরা কেউ কাউকে ছাড়া বুঝি না এখনো না। ওই যে ডক্টর মনারুল ইসলাম, যে পল্লী বিদ্যুৎ পল্লী দরিদ্র বিমোচনের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ছিল।
এরকমটাই তো হওয়া দরকার। ডক্টর
হ্যাঁ,
এগুলো আসলে একসাথে না হলে তো আসলে যে মানে
যাই হোক, হ্যাঁ ওই সেটাই, এই তো কিছুদিন আগে আসছিল
উনি লিখছিল যে হুলহুলিয়ার লোকের সমাজ ব্যবস্থা কোথায় পেলো, কিভাবে পেলো, তারা কিভাবে এটা আনলো এই ব্যবস্থাটা। উনি লিখছিলেন তার লেখনীতে যে হুলহুলিয়ার লোক এটা রবীন্দ্রনাথ, আমাদের পাশে যে রবীন্দ্রনাথের কুঠি বাড়ি আছে প্রতিশোধ,
যাই হোক,
হুম হুম
পঁচিশোর।
জানেন তো এটা
হুম
হুম এটা এখন
প্রতিশোধ যে তার কাচারি বাড়িতে যে বিচার সালিশ করতো, হুলহুলিয়ার লোক খুব সম্ভবত এখান থেকে এই নীতি নির্ধারণটা ওখান থেকে করছে।
নিয়মগুলা নিল।
এটা উনি তার লেখনী দেখছিলাম পড়ছিলাম।
হুম।
আমরা একটু আগে আপনাদেরকে জানালাম, একজন আঙ্কেলের সঙ্গে কথা বলে হুলহুলিয়ার বিস্তারিত আপনাদেরকে জানিয়েছি। আসলে সব বলে শেষ করা যাবে না, অনেক কিছু রয়েছে এখানে, আপনাদেরকে তখন খুব একটা ভালো করে দেখাতে পারি নাই। এই বিদ্যালয়টাই, এটা হাই স্কুল, এই হাই স্কুলটাই ছিল সর্বপ্রথম হুলহুলিয়ার প্রথম হাই স্কুল। এটার আপনার যে তৈরি করেছেন উনি হচ্ছে একদম কি বলবো মানে নিঃস্বার্থভাবে উনি নাকি সারা জীবন মাস্টারি করেছে এই স্কুলে, কিন্তু কোনোদিন কোনো টাকা পয়সা নেয় নাই, বেতন নেয় নাই যেটা আর কি। তারপরে ওনার স্মৃতি হিসাবে শুধু দেখেন, এই পাশে আমরা আরেকটা বিল্ডিং দেখাই, এই বিল্ডিংটা হচ্ছে নতুন, কিন্তু শুধুমাত্র সেই টিচারের স্মৃতি হিসাবে ওনারা এখনো এই বিদ্যালয়টা রেখে দিছে। যে বিদ্যালয়টা আপনারা দেখতে পাচ্ছেন এখন, যে পুরাতন বিল্ডিংটা তালা মেরে এটা রেখে দিছে, শুধু তার স্মৃতি, তারা ভাঙতে চায় না। এই বিদ্যালয়ের সামনে রয়েছে হুলহুলিয়ার জামে মসজিদ। হুলহুলিয়ার জামে মসজিদটা আপনারা দেখাই, এটা হচ্ছে স্থাপিত 1991 সালে, পুনর্নির্মাণ করেছেন তারা 11 সালে। 11 সাল থেকে এই বিল্ডিংটা কাজ করেছেন। এইখানে দুইটা প্রতিষ্ঠান রয়েছে, একটা এই হুলহুলিয়া জামে মসজিদ, আর ডান পাশে যদি আপনাদেরকে দেখাই এটা হচ্ছে যে হুলহুলিয়ার উচ্চ বিদ্যালয় আর কি। আমরা প্রাইমারি স্কুল আপনাদেরকে দেখাবো, হুলহুলিয়া গ্রামটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ গ্রাম দেখাবো। আমরা এই আঙ্কেলের সঙ্গে কথা বলে যেটা জানলাম যে তাদের যে আইন ব্যবস্থা, তাদের যে একটা সংস্থা আছে, সেই ক্লাব যেটা, সেটা বন্ধ থাকার কারণে আমরা আপনাদেরকে আজকে দেখাতে পারছি না, দুঃখের বিষয়। এরপরে আমরা যদি কোনোদিন হুলহুলিয়াতে আসি, আপনাদের হুলহুলিয়ার এখানকার যে সমাজ ব্যবস্থা, এটা আপনাদেরকে আমরা দেখাবো।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসলে একটা 20 মিনিট কি 15 মিনিটের ভিডিওতে এই গ্রাম সম্পর্কে সকল কিছু বলে শেষ করা যাবে না। আমার এই কথা বলার মধ্যে, আমার ইনফরমেশনের মধ্যে কিছু ভুল ত্রুটি থাকতে পারে। আমার ভুল ত্রুটিগুলো দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে এই ভুল হয়েছে, আমি সেগুলো সংশোধন করার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।